একেক ইভেন্টে একেক লুক, একটি প্রশ্নবোধক চিহ্ন। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এবারে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে একেক ইভেন্টে একেক লুক কীভাবে সম্ভব। বস তার কাছে শুধুমাত্র সংখ্যা সংখ্যা Shakib khan। তারপরে আরেকটি পোস্টে বিপিএল এর এই মৌসুমের শেষ ম্যাচ জেনে ও শুধুমাত্র ভক্তদের জন্য Shakib khan মাঠে এই যে গেছে ম্যাচ ফুলমানি ঢাকা ক্যাপিটালসের খেলা ছিল, সেখানকার ছবিটি কিন্তু আমার পাশেই আপনারা দেখছেন। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।